আসসালামু আলাইকুম। নিউরন একাডেমির নবম শ্রেণীর মার্চ মাসের মাস সেরা শিক্ষার্থী হিসেবে এই মাসে মনোনীত হয়েছে আমাদের ইমরান হোসেন শাওন। ইমরান হোসেন শাওনকে তার পুরস্কার গ্রহণের জন্য মঞ্চে ডেকে নিচ্ছি।
দাঁড়া দাঁড়াও এদিকে।
হাততালি।
হ্যাঁ সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, শাওন Rocks.
Thank you. এবং এই মাসের জন্য অর্থাৎ পরবর্তী মাস এর জন্য এক মাসের আমাদের ক্লাস ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত হচ্ছে আমাদের ইমরান হোসেন শাওন। হাততালি।
আর হাতের মধ্যে দুইবার প্যাচ গেছে শাওন, কি হাত কি দুই হাত নেওয়ার লাগবো?
দুই পেজ।
রিসিভ করছো? আমার কাছে দিলেই হবে phone.
Okay, thank you so much. এটা দিয়ে উড়া দি দাঁড়াও।
ওই ক্যাপ্টেন নাকি ইফা ছিল নাকি?
ইফাজ এই মাসে সেকেন্ড হয়ে গেছে, শাওন ফার্স্ট হয়ে গেছে।
আর ইফাজ, আহার
সকালবেলা আসার কারণে আর
আমরা সবাই
ইফাজ,
ইফাজ শাওনে ঠগায়া লাইছে, মাশাআল্লাহ।
অ্যাবসেন্ট ছিলাম, অ্যাবসেন্ট ছিলাম।
আরে মাশাল্লাহ, এখন আর কলম আনতে ভুলা যাইব না শাওন, নাকি?
কলমের গোডাউন,
হ্যাঁ, কলমের গোডাউন আছে ওর থেকে, ফ্যাক্টরি রেখা দিছে।
ফ্যাক্টরি।
আচ্ছা মাশাল্লাহ।
সম্পূর্ণ এক মাসের জন্য আমাদের ক্লাস ক্যাপ্টেন শাওন।
সবাই হবে ইনশাআল্লাহ, তাই না? হ্যাঁ, তাই না?
দেখি বাকিদের কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম। নিউরন একাডেমির মার্চ মাসের মাস সেরা শিক্ষার্থী হিসেবে দশম শ্রেণীর এলিস শাখা থেকে মনোনীত হয়েছে আসিয়া আক্তার লিন্ডা। লিন্ডাকে মঞ্চে রেখে নিচ্ছে পুরস্কার দেওয়ার জন্য। হাততালি। ময়েন, thank you. এবং লিন অফিসিয়ালি মানে যে মাস সেরা শিক্ষার্থী হয় তার যদিও ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত হওয়ার কথা পরের মাসের জন্য, কিন্তু লিন্ডা দায়িত্ব নিতে অপারগ হওয়ার কারণে সেকেন্ড হাইস্ট অর্থাৎ আমাদের মকসুদুর রহমান মুহিনকে আগামী মাসের জন্য ক্লাস ক্যাপ্টেন হিসেবে মনোনীত করা হচ্ছে।
সাবাস মহিন, সাবাস।
এই Muhin,
Good game, good game, good game.
না,
আর এদিক তাকা, এদিক তাকা।
আল নাসরের নতুন ক্যাপ্টেন রোনালদো,
টাইট
রোনালদো বাদ, মহিন খেলবো সাত নাম্বার জার্সি কইরা।
কে?
Thank you. Neuron একাডেমির দুই হাজার চব্বিশের মার্চ মাসের মাসের সেরা শিক্ষার্থী হিসেবে ইউষা সালাম সাদিয়াকে মঞ্চে ডেকে নিচ্ছি পুরস্কার নেওয়ার জন্য।
Yusha Salam Sadia the legend. এবং এই মাসের জন্য এই মাসের জন্য ইউশা সালাম সাদিয়াকে আমাদের মার্চ মাসের যেহেতু সেরা শিক্ষার্থী, আমাদের নিয়ম হচ্ছে সেরা শিক্ষার্থী ক্যাপ্টেন ব্যাচ পরিধান করবেন পরবর্তী মাসের জন্য, সুতরাং এপ্রিল মাসের ক্লাস ক্যাপ্টেন হিসেবে ইউশা সালাম সাদিয়াকে নির্বাচিত করা হচ্ছে। তো শুট কি ঘুরিয়ে দিকে জাতা দিয়ে পড়াই দিবে, জাতা দিয়ে পড়াই দিবে। এই যে ওই দেখ ভাইঙ্গা পড়ে যাবো, হইব।
ভাইয়া হবে না তো পুরোটা, হবে না।
পরে করবো মনে।
আরে তুই, thank you so much.